বান্দা, কেন তুমি আমার সাথে নাফরমানি করো? কি চাই তোমার সেটাই তো আমি তোমাকে দিতেছি, কোনটা লাগবে সেটাই তো আমি তোমাকে দিতেছি। এরকম কোন জিনিসের তো অভাব রাখি নাই, কোনো প্রয়োজনীয় অপ্রয়োজনীয় তো আমি তোমার জন্য রাখি নাই। তোমার রিজিকের প্রয়োজন পর্যাপ্ত পরিমাণ আমি তোমাকে রিজিক দিতেছি। তোমার হাঁটার জন্য তোমার পায়ের মধ্যে শক্তি দিয়েছি, তোমার হাতের মধ্যে শক্তি দিয়েছি, তোমার চোখের মধ্যে জ্যোতি দিয়েছি, কোনো কিছুর মধ্যে তো আমি কমতি রাখি নাই। কেন বান্দা তুমি এরকম ভাবে কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেন বান্দা তুমি আমার সাথে নাফরমানি করো? বান্দা জেনে রাখো, তুমি আমার সাথে নাফরমানি করো, তোমাকে একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। আর এই মৃত্যুটা তোমার এরকম হবে যে কবরের মধ্যে তোমাকে একদিন না একদিন যাইতে হবে। তুমি দুনিয়ার মধ্যে যতই খাও দাও ফুর্তি করো না কেন, গান বাজনা যাই কিছু করো না কেন, আতশবাজি করো না, যে যাই কিছু করো না কেন, কিন্তু জেনে রাখো যেরকম ভাবে আজকে তুমি বক্সের বাজায়া গান বাজায়া আতশবাজি বাজাইয়া যেরকম ভাবে তুমি জমিনকে কাঁপাইয়া দিছো, জেনে রাখো আজকে না হয় কালকে না হয়, যেদিন তোমার মৃত্যু হবে সেদিন এই জমিন তোমাকে কাঁপাইয়া দিবে। এই জন্যই বলা হইতেছে যে দুনিয়ার জমিনের মধ্যে যাই করছো না কেন, যাই করছো না কেন, আল্লাহ তাআলার কাছে তওবা করে মাফ চাও, আল্লাহ তাআলার দিকে ফিরে আসো এবং আল্লাহ তাআলার ইবাদত করো। বান্দা জেনে রাখো, কবরের আযাব বড়ই কঠিন আযাব, কবরের ধরা বড়ই কঠিন ধরা। যদি কবরের মধ্যে যদি তুমি ধরা খায়া যাও, তাহলে তুমি প্রতিটা কদমে কদমে প্রতিটা স্থানে স্থানে এরকম ভাবে তুমি ধরা খায়া যাইবা। এই জন্য মুমিন মুসলমান একটু হুঁশিয়ার করে বুঝেন, একটু ভালো করে বুঝেন যে দুনিয়ার মধ্যে যদি খাও দাও ভর্তি করি, তাহলে কবরের মধ্যেই আমি ধরা খায়া যাইব। কবরের মধ্যে কি সামান্য একটু আযাব নাকি? কবরের কবরের জগৎ বড় ভয়াবহ জগৎ, কবরের জগৎ বড় ভয়াবহ জগৎ। কবর অন্ধকার কবর, সাপ বিচ্ছুর ঘর কবর। আমরা অনেক সময় কোরআন এবং হাদিসের মধ্যে শুনি যে কবরের মধ্যে অমুক আযাব হয়, কবরের মধ্যে এরকম ভাবে ঘটনা ঘটে। মাঝে মাঝে আল্লাহ তাআলা কবরের এরকম ভাবে কিছু আযাব এরকম ভাবে মানুষদেরকে দেখায় দেয়। মানুষ এরকম ভাবে উপলব্ধি করতে পারে যে কবরের মধ্যে আযাব হইতেছে।
এরকম ভাবে আপনাদেরকে আমি একটা ঘটনা শোনাই। পাকিস্তানের একজন কর্নেল ছিলেন, সেনাবাহিনীর একজন সদস্য ছিলেন ডাক্তার নূর মোহাম্মদ। তিনি ঘটনা বক্তব্য করছেন। পাকিস্তানের একজন তাবলিগের মুরব্বী ছিলেন ডাক্তার নূর মোহাম্মদ। তিনি এরকম ভাবে প্রতিদিন এরকম ভাবে তাবলিগের মধ্যে সময় লাগাইছেন ডাক্তার নূর মোহাম্মদ, যে তিনি দুই ধরনের গাছ তো হয়তো তাবলিগের মধ্যে, একটা হলো অমুমি গাছ, একটা হলো খুসুসি গাছ। তিনি একদিন বিকালবেলা যখন খুসুসি গাছ থেকে বের হয়ে গেলেন, খুসুসি গাছ এরকম ভাবে তিন শ্রেণীর মানুষদেরকে দেওয়া হয়, যারা তিন শ্রেণীর মানুষদেরকে এরকম ভাবে খুসুসি গাছ এরকম ভাবে দেয়। যখন তারা গাছ তো শেষ করে যখন এরকম ভাবে যখন মসজিদের মধ্যে ফিরে আসবে, এরকম সময় মসজিদের মধ্যে ঢুকবে, তখন দেখতেছেন কিছু যুবক এরকম ভাবে এক জায়গার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় এরকম ভাবে গল্প করতেছে। ডক্টর নূর মোহাম্মদ যখন তাদেরকে এরকম ভাবে দ্বীনের দাওয়াত দিলেন যে ভাই, মসজিদের মধ্যে এরকম ভাবে জামাত আসছে, যদি আপনারা একটু যাইতেন, তাদের জবান থেকে যদি একটু মূল্যবান নসিহত শুনতেন তাহলে আপনাদের জন্য ফায়দা হইতো। ডাক্তার নূর মোহাম্মদ যখন তাদেরকে দাওয়াত দিয়েছেন, মাগরিবের আজান হয়েছে, মাগরিবের পরে দেখা যাইতেছে এই যুবকগুলো আসছে মসজিদের মধ্যে। মাগরিবের নামাজের পরে যখন ঈমানি আমল সম্পর্কে জরুরি বয়ান হবে, একজন যখন দাঁড়ায় বয়ান করতেছেন, কবরের আযাব সম্পর্কে বলতেছেন, তখন ওই যুবকদের থেকে একজন দাঁড়ায় বলতেছেন যে আপনারা তো কবরের আযাব দেখছেন, আপনারা তো কবরের আযাব সম্পর্কে বলতেছেন কোরআন এবং হাদিস থেকে, আর আমি আমার স্বয়ং চোখকে কবরের আযাব চোখে দেখেছি। ডাক্তার নূর মোহাম্মদ বলেন, এই লোকের বক্তব্য শোনার সাথে সাথে আমরা তাকে তার দিকে ফিরে গেলাম। সে শ্রোতা ছিল, এখন তাকে আমরা বক্তা বানায় দিলাম। তাকে বলতেছিলাম যে আপনি বলেন কিরকম কবরের আযাব আপনি দেখেছেন। তখন তিনি বলতেছেন যে পাকিস্তান পিরিয়ডে যখন ভারত থেকে যখন উনিশশো পঁয়ষট্টি সনে যখন ভারত থেকে যখন পাকিস্তান ভাগ হয়ে যায়, ওই সময় আমি একটা এলাকার দায়িত্ব ছিলাম। ওই এলাকার মধ্যে কবরের মধ্যে গর্ত খনন করে করে এরকম ভাবে অস্ত্র রাখতাম, এর পাহারা দিতাম। এরকম ভাবে আমার সাথে অনেকে এরকম ভাবে রাত্রবেলা পাহারা দিতেছে। সকালের সময় হয়ে আসছে, ফজরের সময় ঘনিয়ে আসছে। ওই সময় যখন আমি ফজরের নামাজ পড়ে যখন এরকম ভাবে পাহারা দিতেছিলাম, পাহারা দিতেছি, এরকম সময় দেখি কোন গর্ত থেকে এরকম ভাবে মরমরে কর্মরে এরকম একটা আওয়াজ আসতেছে। তখন আমি তালাশ করতে শুরু করলাম। যখন তালাশ করে দেখি একটা কবরের, যখন কবরের কাছে গেলাম দেখি এই কবর থেকে এরকম ভাবে মরমর করে আওয়াজ আসতেছে, এই কবর থেকে এরকম ভাবে মরমর করে আওয়াজ আসতেছে। তখন আমি কবরের উপর থেকে কিছু মাটি সরাইলাম, একটা গর্ত দেখা যায়, এই গর্ত থেকে সুড়ঙ্গ দেখা যায়, এই সুড়ঙ্গ থেকে কিছু মাটি সরাইলাম। মাটি সরানোর পরে দেখলাম যে সারা একটা কঙ্কাল পড়ে রয়েছে, শরীরের মধ্যে কোনো গোস্ত নাই, খালি হাড্ডির কঙ্কাল পড়ে আছে। এরকম হাড্ডির কঙ্কাল পড়ে আছে। দেখলাম ইঁদুরের চাইতে ছোট বা এরকম একটা পানি দেখলাম, এর পায়ের এরকম সাইডে আঘাত করতেছে আর সারা বডিটা এরকম ভাবে কর্মর করে উঠতেছে। এই দেখার পরে আমার কাঁধে বন্দুক ছিল, আমি বললাম যে এই পানিটাকে এখান থেকে সরিয়ে দেওয়া যাক। তার দিকে যখন তাক করলাম তখন দেখলি দেখলাম পানিটা উধাও হয়ে গেছে। একবার চেষ্টা করলাম, দেখি নাই। তখন আবার চলে আসলাম, চলে আসার পরে আবার এরকম ভাবে বিকট আওয়াজ আসতেছে। আবার গেলাম, যায় দেখি পানিটা এরকম ভাবে এইটাকে আঘাত করতেছে। তখন আবার যখন আমার বন্দুক তাক করলাম, দেখলাম আবার নাই, চলে গেল। আবার যখন আমি চলে আসলাম, আবার চলে আসার পরে আবার এরকম ভাবে আওয়াজ আসতেছে। এবারও এরকম ভাবে আওয়াজ আসার কারণে আমি আবার যাই এরকম ভাবে কি করলাম, তাক করলাম, তখন দেখি আর নাই। তখন দেখলাম পানিটা কবর থেকে এরকম ভাবে উপরে উঠে গেছে। তখন দেখি সে এরকম ভাবে আমার দিকে চাহনি দিছে, যখন আমাকে খেয়ে ফেলবে। আমার অন্তরের ভিতরে এরকম এরকম একটা ভয় ঢুকে গেছে। ভয় ঢুকার সাথে সাথে এরকম ভাবে সে আমার সাথে এরকম ভাবে এরকম ভাবে তাকাইছে। আমার ভয়ে তার থেকে যখন আমি পলায়ন করতে শুরু করলাম, সেও এরকম ভাবে আমাকে এরকম ভাবে তাড়া করতে শুরু করলো। যখন এই প্রাণীটা আমাকে তাড়া করতে শুরু করলো, এরকম ভাবে তাড়া করতেছে, আমি দৌড়াইতেছিলাম, দৌড়ায় দৌড়ায় যখন কোনো পালানোর জন্য কোনো স্থান পাইতেছিলাম না, তখন আমি একটা খাল পাইছিলাম যে এই পানিটা হয়তো পানির মধ্যে নামবে না। তখন আমি খালের মধ্যে যখন নামলাম, হাঁটুর নিচে এরকম পানির মধ্যে যখন নামার সাথে সাথে ওই প্রাণীটা আর ওই খালের মধ্যে নামে নাই, কিন্তু তার জিহ্বাটা যখন পানির মধ্যে দিছে, পানির মধ্যে দেওয়ার সাথে সাথে যেরকম ভাবে খিচুড়ি যেরকম ভাবে ফুটন্ত, খিচুড়ি যেমন টকবক করে যেমন ফুটন্ত এরকম ভাবে উঠে, ওই পানিটা এরকম ভাবে ফুটতেছিল। আর আমার হাঁটুর নিচে যে পরিমাণ গোস্ত ছিল সব এরকম ভাবে সিদ্ধ হয়ে গেছে।
ওই যুবকটা এরকম ভাবে বলতেছে, তার কাপড়টা উঠায় এরকম ভাবে পট্টি খুইলা দেখা দিতেছে এবং তার এই হাঁটুর নিচ থেকে এরকম ভাবে দুর্গন্ধ বের হইতেছে, এরকম ভাবে পট্টি লাগায় রাখে। আর তিনি বলতেছেন, দেখেন আমি এই আযাবটা আমি নিজের চোখে দেখেছি, আমাকে এই এটার জন্য বাংলা পাকিস্তানে নয়, এরকম ভাবে আমেরিকা পর্যন্ত ট্রিটমেন্ট করা হয়েছে, কিন্তু আজও পর্যন্ত এই জায়গার মধ্যে আর গোস্ত গজায় নাই। আজও পর্যন্ত এই জায়গার মধ্যে গোস্ত গজায় নাই। যে সামান্য একটা প্রাণীর এরকম পাওয়ার আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। যে বান্দা, কিভাবে নাফরমানি করো তোমরা, কিভাবে আল্লাহ তাআলার সাথে নাফরমানি করো? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। যে তুমি কিভাবে নাফরমানি করো, তোমার তো এরকম, তোমার তো কোনো অস্তিত্ব ছিল না, তোমাকে তো কোনো অস্তিত্ব ছিল না, তোমাকে আমি অস্তিত্ব দিয়েছিলাম। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। যে তোমার কোনো কিছুই ছিল না দুনিয়ার মধ্যে, তোমাকে অমুক নামে ডাকবে তমুক নামে ডাকবে, এরকম তো কোনো কিছুই ছিল না। তোমাকে আমি দিয়েছি সবকিছু। যে চক্ষু দেয়া তুমি দেখতেছো, চক্ষুটা আমি তোমাকে দিয়েছি। যে সময় তুমি ছোট ছিল তোমার হাতের মধ্যে কোনো শক্তি ছিল না, এত সুন্দর হাত ছিল, এই হাতের মধ্যে তোমার তোমার কোনো শক্তি ছিল না, এই হাতের মধ্যে শক্তি কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। যে পা তোমাকে আল্লাহ তাআলা দিয়েছেন, এই পা দিয়া তুমি চলতে পারতা না, এই পায়ের মধ্যে শক্তি কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। যে জিহ্বা দা তুমি খাবারের স্বাদ গ্রহণ করো, যে মূলা খাইলে মূলার স্বাদ দিতে পারো, গাজর খাইলে গাজরের স্বাদ গ্রহণ করতে পারো, দুনিয়ার সব কিছুর স্বাদ গ্রহণ করতে পারো, এই জিনিসের এই জিনিসটা কে দিয়েছেন? জিহ্বাটার জিহ্বাটা কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। তোমার মাথার তালা থেকে পায়ের তালা পর্যন্ত এরকম ভাবে সব কিছুই আল্লাহ তাআলা দিয়েছেন। ফালয়ানজুরিল ইনসান, এরকম ভাবে মানুষের দিকে তোমরা লক্ষ্য করে দেখো যে মানুষকে আল্লাহ তাআলা মাথার তালা থেকে পায়ের তালা পর্যন্ত কত সুন্দর করে সাজায়া দিয়েছেন। কোনো দিকটা কম রাখে নাই, কোনো কিছুর অভাব রাখে নাই, সব কিছুই আল্লাহ তাআলা দিয়েছেন। তারপরও আল্লাহ তাআলা বলেন, বান্দা তোর কোনো কিছুর অভাব রাখি নাই, তারপরও কেন বান্দা তুই এরকম ভাবে নাফরমানি করিস? কেন বান্দা নাফরমানি করিস? তোকে তো আমি সামান্য এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি করেছি, মিন নুতফা, সামান্য নুতফা থেকে তোকে আমি সৃষ্টি করেছি। মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, তুই জমিনের মধ্যে কি খাইবে না খাইবে সব কিছুই তো তোর জন্য আমি করে দিয়েছি। কেন বান্দা, কেন তুমি আমাকে ছেড়ে দুনিয়ার জমিনের মধ্যে অন্য কারো গোলামি করো, শয়তানের কেন আনুগত্য করো?
এই রবকে ভুলে কিরকম ভাবে, এই রবকে ভুলে তুমি কিভাবে এরকম ভাবে দুনিয়ার জমিনের মধ্যে গান বাজনা করো, আতশবাজি ফুটাইলা, কেন এরকম ভাবে হ্যাপি নিউ ইয়ার আসলো আর এরকম ভাবে তুমি উদযাপন করলা? বান্দা জেনে রাখো, তোমাকে আমি ছেড়ে দেই নাই। সুম্মা ইউমীতুকুম, তোমাকে আমি মৃত্যু দিব। সুম্মা ইউহয়ীকুম, তোমাকে আবার জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তারপরে তোমাকে আবার আমার কাছে কিয়ামতের ময়দানে হাজির করব। যদি কিয়ামতের ময়দানে হাজির করার পর যদি তোমার আমল নামা ভালো হয় তাহলে তোমাকে জান্নাতে পাঠাইব, আর যদি আমল নামা খারাপ হয় তাহলে তোমাকে আমি জাহান্নামে পাঠাইব, তাহলে তোমাকে আমি জাহান্নামে পাঠাইব। এখন আপনি বলেন কিভাবে আল্লাহ তাআলার সাথে নাফরমানি করবেন? কারণ গুট্টির রশিটা তো, সুতাটা তো আল্লাহ তাআলার হাতে। আপনি দুনিয়ার মধ্যে যাই করেন না কেন, কারণ আল্লাহ তাআলা বলে দিছেন যে হায়াত তোমার কোনো কিছুই ছিল না, আমি তোমাকে হায়াত দিছি, আবার আমি তোমাকে মৃত্যু দিব, আবার হায়াত দিব, আবার হায়াত দেওয়ার পরে আবার তোমাকে আমার কাছে আবার নিয়ে আসবো। যাওয়ার কোনো বাও নাই, যেখানেই থাকেন না কেন। যে বলেন যদি আমি দুনিয়ার মধ্যে আসছি আমার তো আর মৃত্যু হবে না, না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলছেন তুমি যে ইয়ার ভিতরে থাকো না কেন, যে সুড়ঙ্গের ভিতরে থাকো না কেন, লোহার বিশাল বড় একটা সুড়ঙ্গ বানায় যদি এটার ভিতরে থাকো না কেন, তোমাকে ওই জায়গার মধ্যে মৃত্যুবরণ করতে হবে। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড এদিকে আসবে না, এক সেকেন্ড ওদিকে যাবে না, যেই সময় নির্ধারণ করা ওই সময় আপনার মৃত্যু হয়ে যাবে। কেন, কিভাবে আপনি এরকম ভাবে দুনিয়ার মধ্যে পড়ে আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেন, গান বাজনা করেন, এরকম ভাবে আতশবাজি ফুটাইলেন, মানুষের ঘুম হারাম করলেন, পশু পাখিদেরকে কষ্ট দিলেন, কেন কিভাবে করলেন? একবার কি সেন্স আসে না যে মালিক আমাকে এর জন্য সৃষ্টি করে নাই, মালিক তো তার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন? এই সেন্স কি আপনার মাথায় একবার আসে না? কিভাবে আপনি আল্লাহ তাআলাকে ভুলে এরকম ভাবে ঘুমায় থাকেন, ফজরের আজান হয় ঘুমায় থাকেন, কিভাবে এরকম ভাবে আল্লাহ তাআলাকে ভুলে এরকম ভাবে জোহরের আজান হয়, মাগরিবের আজান হয়, এশারের আজান হয়, মসজিদে আসেন না, কিভাবে আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেন? যে মালিক তো আপনাকে কোনো দিক দিয়ে কম রাখে নাই, যে বলে যে খাবার দরকার সেই খাবার দিতেছে, যে বলে যেটা দরকার সে বলে সেটাই দিতেছে, কোনো দিক দিয়ে তো কমতি রাখে নাই। বলেন উমুকে খাওয়ায় না, উমুকে খাওয়ায় না, উমুকের মাধ্যমে আল্লাহ তাআলা খাওয়ায়।
আপনি এক টাকার মালিক ছিলেন না আগে। আগে এক টাকার জন্য যখন ছোট ছিলেন, এক টাকার জন্য বাবার পিছনে দৌড়াইছেন, বোন জামার পিছনে দৌড়াইছেন, চাচার পিছনে দৌড়াইছেন। আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছেন। কে বানাইছে আপনাকে কোটি কোটি টাকার মালিক? কে বানাইছে? আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাকে ধনীও বানাইতে পারে, আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাকে গরিবও বানাইতে পারে, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সব দিছে, সব কিছু দিছে, তারপরও আপনি আল্লাহ তাআলাকে ভুলে আছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়ের উপর, যে বিষয়ের উপর আলোচনা করছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আলোচনা বোঝার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে আলোচনা বুঝে এর উপর আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।